ভাইরা একটা আওয়াজ দেন। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সেটা হয় হচ্ছে এসি রুমের মধ্যে, ঠিক কিনা? কারণ তারা কলমের খোঁচায় চাঁদাবাজি করে। তাদের যে টাকার যে সংখ্যাটা, এটা কিন্তু ওই বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা নাই। মূলত তারাই হচ্ছে বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে আজকে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, ঠিক কিনা? সব কিছু নিয়ে গিয়েছে, শুধু আপনার আমার মাথার উপর রেখে গেছে ঋণের বোঝা, ঠিক কিনা? এদেরকে ওস্তাদের ভাষায় বলতে হয় শিক্ষিত শয়তান। এই শিক্ষিত শয়তান কারা কারা একটু শুনতে চান না আপনারা? ওরা শিক্ষিত শয়তান, এতটুকু সবাই আমার সাথে গাইতে পারবেন? আওয়াজ করে গাইতে হবে, আমি থেমে যাব, ঠিক আছে? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান। পেছনের ভাইরা আওয়াজ দিচ্ছে না। পেছনের ভাইদের কি প্রিয় নাকি শিক্ষিত শয়তানরা? অবশ্যই প্রিয় না। পিছনের ভাইরা একটা আওয়াজ দেন। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। এই লক্ষ্মীপুরে কি এমন পীর আছে? এদিকেও আছে? খবরদার, এমন পীরের কাছে কিন্তু যাওয়া যাবে না। যদি এমন পীরের কাছে যান, এর পরের লাইনটা আপনার জন্য, বুঝতে পারছেন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিটার মারিয়া, গাজার কলকিটার মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
শুধু কি ছাত্ররা? হ্যাঁ, ছাত্রীরা নাই? আওয়াজ দিতে হবে, ঠিক আছে? আপনাদের মধ্যে কি এমন কেউ আছে এখানে? লক্ষ্মীপুরের মানুষ তো অনেক সাহসী, ঠিক না? একজন সাহস করে হাত তুলেন না। হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওরা বুঝতে পারে নাই, যাই হোক ওদেরকে ক্ষমা করে দিলাম। চলুন, শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। অনেকে ফাঁকিবাজি করছে, ঠিক না? গাচ্ছে না, তাই না? আমার কাছে একটা বুদ্ধি রয়েছে যে সবাই যেন গায় সেইভাবে একটা প্রতিযোগিতা নেওয়া যায়, কি বলেন? এই যে যে দরজাটা আছে দেখছেন, এই দরজার আমার দরজা থেকে এই পর্যন্ত হচ্ছে এক দল, আর পেছনের ভাইয়েরা হচ্ছে আর এক দল। আমি দেখতে